আব্দুল সামাদ,
আপনি পেশায় কি করেন?
আরিফ গাড়িতে হেল্পারি করি। আমি আপনার সকালবেলা যখন রাস্তায় যাই তখন ওই ছাত্রদের মিছিল দেখে পরে আমরা এখান থেকে তিনজন ছাত্রদের মিছিলে আপনি যোগদান করি। তারপরে বাইপাইল যাওয়ার পরে বাইপাইল অনেকক্ষণ মিছিল করার পরে আপনার পর থানার দিকে যখন মিছিল নেওয়া যায়, যাওয়ার থানার কাছে যাওয়াতেই আমাদের উপরে গুলি ছোড়ে তারা। গুলি ছোড়ার পরে তখন গুলি এসে আমার হাতে লাগে। তো আমার সাথে একজন ছিল
যে পুলিশ ছিল তারা
পুলিশে, পুলিশে গুলি করে অনেক বিল্ডিং কেউ তারা গুলি করছে, অনেক মানুষ মারা গেছে বা আহত হয়েছে। পরে আমার সাথে যে ছিল তারা আমি বললাম যে ভাই আমার গুলি লাগছে। পরে সে আমারে নিয়ে থানার পিছনে এক ক্লিনিক আছে সেখানে নিয়ে যায়। যাওয়ার পর তারা আমার হাত দেখে আর রাখে না, না রাখার পরে তারা আমাদের গণস্বাস্থ্য যাইতে বলে। ওখান থেকে গণস্বাস্থ্য যাওয়ার পরে আমার ভর্তি করে। ভর্তি করার পরে দেখে যে গুলি আপনার হাতের এই সাইডটা লাগিয়া ওই সাইড দিয়ে হাড্ডি ভাঙ্গা বাইরে হয়ে গেছে, হাড় ভাঙ্গা গেছে। পরে তারা ওখানে আমার ভর্তি করার পরে পরে প্রথম অবস্থায় বলে অপারেশন করতে হবে। পরে টাকার জন্য আমি অপারেশন করতে পারিনি ওই জায়গা। পরে ওখান থেকে রিলিজ নিয়ে চলে আসছি আমি। তো এখানে আসে স্থানীয়দের কাছে আমি বলছি, তারা আমার কোনো সাহায্য সুযোগ বা সাহায্য করে নাই। সাহায্য চাওয়ার পর তারা আমার বলে যে তুমি গেছো কেন ওই জায়গা, তোমার কে যাইতে বলছে? এখন পর্যন্ত আমি কোনো সাহায্য পাইনি, চিকিৎসাও করতে পারতেছি না, আমি অনেক সমস্যার ভিতরে আছি। যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, আমি আপনার জাহাঙ্গীরনগর গিয়েছিলাম, পরে ওখানে এক ছাত্ররা বলছিলাম, তারা বলছিল ওই প্রেস ক্লাবে যাইতে। পরে ওখানে যেটা আমি বন্ধ পাইছি, ভিতর দু একজন ছিল, বলার পরে তারা বলে যে এখানে কিছু হইব না, লোকজন নাই, আপনি চলে যান। পরে ওখান থেকে আমি চলে আসছি। আর জাহাঙ্গীরনগরের ভিতরে এক প্রেস ক্লাব আছে, জি, ওখানে আমি গিয়েছিলাম।
জাহাঙ্গীরনগর প্রেস ক্লাব।
ওখানে যে আমি এক ছাত্র বাইরে বলছিলাম, সে বলছিলাম প্রেস ক্লাবে যেয়ে কথা বলো। পরে যে ওটা আমি বন্ধ পাই, ভিতর দু একজন ছিল, বলছি, বলে লোক নাই, চলে যাও। পরে চলে আসছি আমি ওখান থেকে।
এরপর কি আপনার হচ্ছে সাহায্যের জন্য হাত পাচ্ছেন বা কারো কাছে আলোচনা
হ্যাঁ, এখানে স্থানীয়দের কাছে আমি বলছি, তারা আমার বলে যে তোমার যাইতে বলছে কে, তুমি গেছো কেন? কেউ আমার কোনো সাহায্য করে না এখন পর্যন্ত। এ পর্যন্ত তো আমার প্রায় তিরিশ হাজার টাকার মতো চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি কি ঠিকভাবে ওষুধপত্র খাইতে পারতাছি না, আর আমার চিকিৎসা নিতে পারতাছি না টাকার অভাবে।
চিকিৎসার জন্য আরো কত টাকা আপনার খরচ হবে বলে ধারণা দিচ্ছে মেডিকেল থেকে?
সেরকম কিছু আমার বলে নাই তারা।
যে ড্রেসিং করার জন্য তারা কিছু বলছে?
হ্যাঁ, ড্রেসিং আমি তিন দিন দুই দিন পর পর ড্রেসিং করতে হইতাছে।
দৈনিক কত টাকা ড্রেসিং খরচ হচ্ছে?
ড্রেসিংয়ে আপনার ড্রেসিং করতে ওরকম টাকা লাগে না, কিন্তু ওষুধ খাইতে টাকা লাগে, কিন্তু ওষুধটা আমি খাইতে পারতাছি না সেরকম। তার কাছে বর্তমান যারা দায়িত্ব পালন করতেছে বা বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, তার কাছে আমি সাহায্য চাইতেছি, তোমার সাহায্য করে আমি চিকিৎসাটা করতে পারি, ওষুধ পানি ঠিকভাবে খাইতে পারি।
প্রিয় দর্শক, বলতে হবে না, এই যে দেখতে পাচ্ছেন যে পুলিশের ছোড়া যে গুলিটা হয়েছে, পুলিশের ছোড়া গুলির কিন্তু এই হাতটায় যে ইনফেকশন হয়েছে, এটা কিন্তু বিগত সেই পাঁচই আগস্ট যে হামলা হয়েছে সেই হামলায় কিন্তু পুলিশের ছোড়া গুলিতে কিন্তু এই আহতটা হয়েছে। আপনি জনগণের কি বলতেছেন?
জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আমি যে জনগণের সবার জন্য গেলাম, তো আমার কোনো উপকার আমি পাইলাম না। মানুষ এখন আমার বলে আরও যে তোমায় যাইতে বলছে কি, তুমি গেছো কেন? তো সবার কাছে আমি সাহায্য চাই, যাতে সবাই আমার মিলে সাহায্য করলে আমি একটু চিকিৎসাটা করতে পারি। আমি খুব কষ্টে আছি, ফ্যামিলিতে খুব আর্থিক অবস্থায় খুব খারাপ অবস্থায় আছি। আমার ফ্যামিলিতে আমার আব্বু আছে, আমার আম্মু আছে। আমার আম্মু হলো অসুস্থ, প্রতিবন্ধী। আমার একটা ছেলে আছে, স্কুলে যায়, সাত বছর বয়স।
আচ্ছা, যে আলিফ পরিবহন থেকে আপনাকে কোনো আর্থিক সাহায্য করতে?
না, আমি গাড়িতে গেছিলাম সাহায্য তোলার জন্য, তারা কাউন্টার মাস্টার আমার না করে দেয়, কোনো সাহায্য হবে না। আমি রপ্তানি কাউন্টারে গেছি, তারা বলছে মিরপুর যাইতে। তো আমি ভাঙ্গা হাত নিয়ে ওইভাবে মিরপুর গেছি। মিরপুর যাওয়ার পরে মিরপুর কাউন্টার মাস্টার আমাকে বলে যে কোনো সাহায্য বা কোনো কিছু হবে না, তুমি বাসায় চলে যাও।
ইপিজেডের কাউন্টার মাস্টার এবং মিরপুরে যে কাউন্টার মাস্টার তাদের নাম কি?
ইপিজেডের কাউন্টারের মাস্টারের নাম কামাল, আর মিরপুরের কাউন্টারের মাস্টারের নাম জাহাঙ্গীর। জাহাঙ্গীর আমারে বলে কোনো সাহায্য হইব না, কোনো দান খাওয়াতে হইব না, তুমি চলে যাও। পরে চলে আসছে আমি বাসায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আলিফ পরিবহনের যে আমাদের এক ভাই রয়েছেন, তিনি কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনে আহ, যোগদান করতে গিয়ে আহত হয়েছেন। আহ, এই আহত হয়ে কিন্তু সে তার যে পরিবারের চাহিদা পূরণ করবে, তার যে ঔষধ এবং দৈনিক তার দুই দিন তিন দিন পর পর তার হাত ড্রেসিং করতে হয়, সে যে আহ, চিকিৎসা করবে সে কিন্তু তার আর্থিক স- স্বাবলম্বী নয় যে সে চিকিৎসা আ, করে সুস্থ হয়ে ফিরবেন। সে কিন্তু চিকিৎসা আ, খরচ মেটানোর জন্য তার পরিবহন শ্রমিকদের সঙ্গে কথা বলেছিলেন। আ, তার যে কাউন্টার মাস্টার রয়েছেন তাদের সাথেও কিন্তু সে কথা বলেছেন। তাকে কেউ সাহায্য করতে পারবে না বলে এমনটি আ, বলেছেন বলে আমরা জানতে পেরেছি। আ, আশুলিয়া আ, মিরপুর যে আলিফ পরিবহন রয়েছেন, সে আলিফ পরিবহন কিন্তু সামান্য একজন হেল্পার। যদি আপনারা কেউ তাকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আপনারা তার আ, ডাচ বাংলা অথবা রকেট যে অ্যাকাউন্ট রয়েছে সে অ্যাকাউন্টে কিন্তু আপনারা চাইলে তাকে যে যোগাযোগ করে সাহায্য করতে পারেন। আসলে তার যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছেন, রকেট অ্যাকাউন্টটি, আমরা তার মুখ থেকে তার নাম্বারটি শুনবো।
চিকিৎসা করার জন্য, ওষুধ খাওয়া বা চিকিৎসা করার জন্য জনগণের কাছে আমার ধরতে পারেন একটা ভিক্ষা হিসাবে বা সাহায্য হিসাবে আমি চাইতেছি, যাতে আমি আমি খুব কষ্টে আছি, আমি ফ্যামিলি চলতে পারতাছি না, কাম কাজ করতে পারতেছি না, আমার হাতটার অবস্থা খুব খারাপ, জানি না কতদিন আর লাগবে এভাবে থাকতে হবে আমার। তো জনগণের কাছে আমি সাহায্য চাইতেছি, আমার সাহায্য দেয় আমি চিকিৎসাটা করতে পারি।
Zero one nine zero eight one zero one seven two eight four zero one nine zero eight one zero one seven two eight four.
আহ, প্রিয় দর্শক, আপনারা অবশ্যই তার মুখ থেকে কিন্তু তার যে রকেট অ্যাকাউন্টটি পার্সোনাল, এই অ্যাকাউন্টটি কিন্তু আপনারা নিজেই তার মুখ থেকে শুনলেন। যদি কারো আহ, মনে চায় তাকে সাহায্য করবেন আপনাদের এই ভাইটিকে। আজ আপনাদের কাছে তার সাহায্য চাইতেও কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু সে আপনাদের কাছে একটি সাহায্যের আবেদন করেছেন। আপনারা যদি তাকে সাহায্য করতে চান, তার ঔষধ চিকিৎসা হওয়ার জন্য কিছু খরচ দেন, যে যা পারেন, আপনাকে তার যে নিজস্ব যে আহ, নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনি ক- যোগাযোগ করে টাকাতে টাকা পাঠাতে পারেন এবং আমরা নাম্বারটি ডিসক্রিপশনে এবং আমাদের ভিডিওর উপরে দিয়ে রাখবো, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করবেন।